আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম সাপ্তাহিকভাবে। তো কিছু কালেকশন আমার কাছে আসছে, কালেকশনগুলো সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। তো সর্বপ্রথম রিকোয়েস্ট হচ্ছে, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। আর আমার এই যে কোনো সাউন্ড সিস্টেম আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা আর অভিনন্দন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওর কাজ শুরু করব। আমাদের আজকে সময় একদম হাতে কম, আমরা শর্টকাটের মধ্যে একটা ভিডিও তৈরি করব আজকে। তো একটা সেট খুলবো আমরা, G double seven Sony G double G double সেভেনের একটা সেট খুলবো আজকে। সেটটা খুলে আমরা এখান থেকে কি পাইতেছি আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাবো। তো আবারও বলে যাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে আরেকটি অনুরোধ জানাচ্ছি, অনেক ভাইরা আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমি পাঁচশো টাকা এক হাজার টাকা পাঠাইছি কিন্তু আমাকে মাল দেয় নাই। সেটা তো অবশ্যই, কেননা মার্কেট প্লেস থেকে, ফেসবুক মার্কেট প্লেস থেকে মাল কিনে বেশ সেভেন্টি পার্সেন্ট মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, ওরা হ্যাকার। তাই আপনারা বিশ্বস্ত লোকের কাছ থেকে মালামাল কেনার চেষ্টা করবেন, এটাই কামনা করতেছি। তো আমরা কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করতেছি। তো আমরা সেটটা আস্তে আস্তে সেটটা খোলার কাজ শুরু করতেছি। তো এই ধরনের সেট যাদের লাগবে, এই ধরনের ডেট মেশিন যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই ধরনের ডেট মেশিন দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন অন্যান্য কার্যকলাপ, অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন। অন্যান্য ভিডিওগুলো দেখাইতেছি, সেট আপগুলো। তো আপনারা না টেনে দেখবেন, আপনারা ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিও টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা এখানে আমাদের ঘরের মধ্যে কিছু মালামাল এখানে আছে, আমাদের শোরুম হিসেবে আমরা তৈরি করছি। এখানে কিছু মালামাল আপনাদেরকে দেখাবো। তো তার মধ্যে আমি আরেকটা কথা বলতেছি, যারা চাঁদপুর জেলার মধ্যে আছে, চাঁদপুর জেলার মধ্যে অনেকে আমাকে কল করেন, অনেক ভাইরা মালামাল বিক্রি করতে চান। তো যারা মালামাল বিক্রি করতে চান তারা আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন। আর চাঁদপুর জেলার মধ্যে বিপ্লব ভাই আছে, মতলব মতলব থানায় মতলব থানায় বিপ্লব ভাই আছে চাঁদপুর জেলার মধ্যে, আপনারা ওর মাধ্যমে মালামাল বিক্রি করতে পারবেন। আর আমার মাধ্যমে যারা আমার কাছে মালামাল সেল করতে চান সেল করতে পারবেন, আর যারা কিনতে চান কিনতে পারবেন, আর এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এখন মালামালগুলো দেখাইতেছি। সর্বপ্রথম আমরা দেখাবো এখানে একটা সেট আছে G N double eighty, G N double এইটটির একটা সেট আছে। এটা হচ্ছে সারাউন্ড স্পিকার আর এটা হচ্ছে ফ্রন্ট স্পিকার, এটা ফ্রন্ট, মানে দুইটা ফ্রন্ট স্পিকার আর দুইটা সারাউন্ড স্পিকার। একদম রানিং সেট, ভলিউম বাটন সব কিছু ওকে কাজ করে, ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু রিপেয়ার করা হয়নি। তো এই জিএন ডাবল এইট সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আমি দাম বলে দিব। এরপরে এখানে আছে একটা সেট বিজেড তিরিশ, বিজেড তিরিশ এবি, বিজেড তিরিশ এবি একটা সেট আছে। এর সামনে ঢাকনা আছে। স্পিকারগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, সারাউন্ড সেন্টার তিনটা, সারাউন্ড সেন্টার তিনটা, বিজেড থার্টি এই সেটটা একদম ফ্রেশ কন্ডিশন, ভলিউম বাটন কাজ করে। যদি কোনো ভাই লাগে, কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। আমার প্রত্যেকটা প্রোডাক্ট দরদাম করা যাবে। এরপরে এখানে একটা সেট আছে আরবি সিক্সটি, আরবি সিক্সটি আটচল্লিশশো ওয়াটের সেট, আটচল্লিশশো ওয়াটের সেট। আর এখানে যে বিজেড থার্টি সেটটা, এটা হচ্ছে ছত্রিশ ওয়াটের সেট। ওয়াটগুলো বলে দেওয়া ভালো। আর এটা হচ্ছে আট আটচল্লিশশো ওয়াটের সেট। এটা তো দুইটা ফ্রন্ট স্পিকার, দুইটা সারাউন্ড স্পিকার, অনেক সাউন্ড এই সেটে, এই সেটে অনেক সাউন্ড এই আরবি সিক্সটি। তো এই সেটটা যদি আপনারা কোনো ভাই নিতে চান নিতে পারবেন। ভলিউম বাটন একদম পারফেক্ট কাজ করে। আপনাদেরকে আমি দেখাই দিব ভিডিও কলে, অথবা কেউ এসে দেখে নিতে চাইলে নিতে পারবেন। তো এই সেটটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। এবারে এখানে একটা সেট আছে Sony M H C R B six, Sony M H C R B সিক্সের একটা সেট আছে তেত্রিশশো ওয়াটের, তেত্রিশশো ওয়াটের একটা সেট আছে। এটা তো দুইটা ফ্রন্ট স্পিকার, দুইটা সারাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন। তো এখানে আমাদের কিছু লুজ স্পিকার কালেকশন আছে, যেমন স্যামসাংয়ের এক জোড়া স্পিকার বক্স আছে এখানে, কোনো ভাই লাগলে নিতে পারবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে সনির, সনির এক জোড়া স্পিকার বক্স আছে বিএক্স ট্রিপল থ্রির স্পিকার বক্স, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন স্পিকারগুলো, কোনো ভাইয়ের যদি এম আছে স্পিকার নাই তাদের জন্য এগুলো নিতে পারবেন, বা অ্যাম্পলিফায়ার আছে ক্লাস ডি দিয়ে চালাতে পারবেন, এগুলো আপনারা নিতে পারবেন। ফোনে ছয় ইঞ্চি স্পিকার। এখানে যে বিসির এক জোড়া স্পিকার বক্স আছে, তো এই স্পিকার বক্স, এই স্পিকার জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে স্পিকার জোড়া আপনারা নিতে পারবেন। এখানে যে বিসির এক জোড়া স্পিকার বক্স আছে, এগুলো স্পিকার হচ্ছে ছয় ইঞ্চি করে, ফ্রেশ কন্ডিশন স্পিকার। যদি কোনো ভাইয়ের যে বিসি স্পিকার লাগে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে সনির এক জোড়া স্পিকার বক্স আছে, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার সনি, এই এই সনির এই স্পিকারের জোড়া যদি কারো লাগে কোনো ভাইয়ের, তো নিতে পারবেন, দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এখানে জি জেড আর এইট ডির এক জোড়া স্পিকার বক্স আছে, জি জেড আর এইট ডির এক জোড়া স্পিকার বক্স কোনো ভাইয়ের লাগলে নিতে পারবেন, দাম পড়বে সাত হাজার টাকা। এখানে স্যামসাংয়ের একটা সেন্টার স্পিকার আছে, দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে দুইটা স্পিকার বক্স আছে সাবউফার, এখানে দুইটা সাবউফার বক্স সাবউফার আছে এখানে দুইটা, এই যে দেখেন দুইটা সাবউফার সনির বিএক্স থ্রিপল এইটের, বিএক্স থ্রিপল এইটের দুইটা সাবউফার আছে সনি। এই দুইটা যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন, দাম পড়বে ছয় হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে দরদাম করে আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে একটা সেট আপ আছে, আমরা একটু ডিসপ্লে করে দেখাই দিই। এটা ডিসপ্লে করে তো দেখাতে গেলে অনেক সময়ের দরকার হয়। এই দেখেন এখানে একটা সেট আছে G N M H C G N B double nine D, M H C G N B double nine ডির একটা সেট আপ আছে। সারাউন্ড সেন্টার তিনটা, এগুলো আট ইঞ্চি স্পিকার, খুবই ফ্রেশ কন্ডিশন একটা সেট আপ, খুবই ফ্রেশ কন্ডিশন একটা সেট আপ। যদি কোনো বাইরের লাগে, কোনো শৌখিন লোক যদি এই সেট ইউজ করতে চান, ওরা বুঝবেন, আপনারা বুঝবেন যে এই সেটের পারফরমেন্স এবং ক্ষমতা কেমন। তাই এই সেটটা কোনো বাইরে লাগলে নিতে পারেন, এটার দাম আমি আলোচনা সাপেক্ষে বলে দিব। তো এখানে আরেকটা সেট আছে Sony G N Z seven D, Sony G N Z seven ডির একটা সেট আপ আছে এখানে। সেট আপ খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি এই সেটের। যদি কারো লাগে ভলিউম বাটন একদম পারফেক্ট কাজ করে। তবে এই সমস্ত সেটের সিডি চলে না, অনেকে সিডি নিয়ে আলোচনা করে ভাই সিডি চলেনি, সিডি এগুলো চলে না এখন অনেক বছর, এগুলো সিডি না চল না চালালে এগুলো এই অবস্থায় থাকে, তার সিডি চলে না। সেক্ষেত্রে এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। তো এখানে আমাদের এখানে এক জোড়া স্পিকার বক্স আছে ডিপি নয়শো, সনি ডিপি নয়শোর এক জোড়া স্পিকার বক্স আছে, ডিপি নয়শোর স্পিকার এক জোড়া স্পিকার বক্স, খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া স্পিকার বক্স। কোনো ভাইয়ের লাগলে ডাকনা আছে সামনের, কোনো ভাইয়ের লাগলে নিতে পারবেন, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এখানে আর বি এইটের এক জোড়া স্পিকার বক্স আছে, আর বি এইট সনি আর বি এইটের যে যে স্পিকার এবং মেশিনের ওয়াট হচ্ছে সাত হাজার ওয়াট। তো এগুলো আপনারা যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এই এক জোড়া স্পিকার বক্স দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এখানে একটা সেট আপ আছে G R X seven, G R X seven J, G R X seven জের একটা সেট আপ আছে। এই সেট আপটা ভলিউম বাটন পারফেক্ট ওকে আছে, কাজ করে। যদি কোনো বাইর লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে একটা সেট আছে Sony B X triple two, Sony M H B X triple two, দাম পড়বে এগারো হাজার টাকা, দরদাম করে নিতে পারবেন।
তো এই ছিল এখানে গ্যালারির মধ্যে যা আছে। এখন আমরা এদিকে দেখাবো। এদিকে এখন আছে আমাদের এই এখানে প্যানাসনিকের এক জোড়া স্পিকার বক্স আছে, প্যানাসনিক প্যানাসনিকের এক জোড়া স্পিকার বক্স। এই যে এখানে এখানে মিড রেঞ্জ হিসাবে ব্যবহার করা হয়েছে পাঁচ ইঞ্চি স্পিকার, মিড রেঞ্জ হিসাবে এখানে পাঁচ ইঞ্চি স্পিকার, এখানে স্পিকার ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি। তো প্যানাসনিকের এই এক জোড়া স্পিকার বক্স যদি কারো লাগে নিতে পারবেন, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে জি জেড আর এইট ডির আরেক জোড়া স্পিকার বক্স আছে, আর এক জোড়া স্পিকার বক্স আছে জি জেড আর এইট ডির, দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এখানে G Z R eight D, G Z R nine D, G Z R nine D, এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, দাম পড়বে আট হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, অনেক বড় বক্স, উচ্চতা বক্সের দৈর্ঘ্য প্রস্থ অনেক বড়, উপরে দুইটা টুইটার, স্পিকারগুলো অরিজিনাল। এটা ইঁদুরে খাইছে তাই এটা পেপার চেঞ্জ করা হয়েছে। স্পিকার কয়েল নষ্ট হয় না, ইঁদুরে পেপার খাইলেও কয়েল নষ্ট হয় না, ভালো থাকে। তো এই এক জোড়া স্পিকার বক্স সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন, দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এখানে ক্যাননের এক জোড়া স্পিকার বক্স আছে, ক্যানট। এই বক্সগুলো হাতে বানানো, খোলা খুলে দেখাবো আপনাদের, যখন লাগবে আমি খুলে দেখাবো। বক্সগুলো হাতে বানানো, খুব ফিনিশিং দিয়ে বক্স তৈরি করা হয়েছে, সেই ক্ষেত্রে দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে একটা সেট আপ আছে খুবই সুন্দর সনির, এটা মডেলটা কত, মডেলটা কত এখানে লেখা, মডেল এখানে লেখা নাই, মডেলটা পিছনে লেখা। যাই হোক, এটা খুবই সুন্দর একটা মডেলের একটা সেট। স্পিকারগুলো দেখেন এলবিটির মতো, এলবিটির মতো স্পিকার। এগুলো স্পিকার হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। এই সুন্দর সেট আপটা অল্প বাজেটের মধ্যে যাদের লাগবে আপনারা নিতে পারবেন, দাম পড়বে এগারো হাজার টাকা হলে সেট আপটা আপনারা নিতে পারবেন। এখানে প্যানাসনিকের একটা সেট আপ আছে সাবউফার সহ, সাবউফার সিস্টেম, সাতত্রিশশো ওয়ার্ডের, সাতত্রিশশো ওয়ার্ডের সাবউফার সিস্টেম একটা প্যানাসনিকের সেট আপ। ভলিউম বাটন একদম পারফেক্ট কাজ করে। সেট আপটা কারো লাগলে নিতে পারবেন, পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এখানে একটা সেট আপ আছে বিএক্স থ্রি বল থ্রি, বিএক্স থ্রি বল থ্রির একটা সেট আপ আছে। অনেক ভাইয়েরা কল দিয়া বলে যে ভাই এই আপনার কাছে এই কালারের একটা সেট দেখছি, এটা কত? এভাবে বললে হবে না, মডেল বলতে হবে। আমি প্রত্যেকটা সেটের মডেল বলতেছি। বিএক্স থ্রি বল থ্রি ছাব্বিশশো ওয়াট একশো বিশ ওয়াট আর এম এস, এই সেটটা ভলিউম বাটন পারফেক্ট কাজ করে। কোনো ভাইয়ের লাগলে আপনারা নিতে পারেন, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা সেট আছে বিএক্স থ্রি ফোর থ্রি, এটাও একই অবস্থা, চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এখানে এই সেটটা সেল হয়ে গেছে, G double eight, Sony G double eight সেটটা সেল হয়ে গেছে, এটা নিয়ে কথা বলার দরকার নাই। এখানে একটা সাবউফার আছে বিএক্স থ্রি ফোর এইটের, বিএক্স থ্রি ফোর এইটের একটা সাবউফার আছে, পিছনে কেবল কেবল সহ আছে, এই যে কেবল কেবল সহ আছে, রানিং, একদম রানিং সাবউফার। এটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এটার ভিতরে কিন্তু ট্রান্সফর্মার আছে, আইসিইউ আছে, এটা একটা মেশিন।
তো আমাদের এখানে একটা সেট আপ আছে, ডাকনা সহ আছে। এই ডাকনাগুলো এভাবে, এই যে এভাবে ডাকনাগুলো লাগায়। পাইওনিয়ার, পাইওনিয়ার কোম্পানি, খুবই উচ্চতা বক্সের। দেখেন বক্সের উচ্চতা কতটুকু, এটা দুই পার্ট, এই যে দুই পার্টের বক্স। তো এটা এখানে স্পিকার ছয় ইঞ্চি ব্যবহার করা হয়েছে, দুইটা বক্স। এই মেশিনটা সেট আপটা, এই সেট আপটার সাউন্ড অনেক সুন্দর, কোনো দেখেন কোনো ভলিউম নাই, সম্পূর্ণ টাচ বাটনের উপরে কাজ করে, খুবই সুন্দর। যদি কেউ নিতে চান, কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারবেন। দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা থ্রি ফোর থ্রি আছে, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। আরেকটা three four three set up আছে। তো এই ছিল আমাদের এখানে এই গ্যালারির মধ্যে আমাদের যা কিছু ছিল আমরা আপনাদেরকে দেখাই দিছি। এখন আমরা এইদিকে দেখাবো, আমাদের এদিকে পশ্চিম দিকে দেখাবো। এদিকে তাকের মধ্যে কিছু মালামাল আছে কালেকশন, সেগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো। এখানে আছে B X three four five, B X three four five আছে এখানে। তো এখানে বিএক্স থ্রি ফোর ফাইভের একটা সেট আছে। তো বিএক্স থ্রি ফোর ফাইভের দুইটা সারাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে, দেখেন দুইটা সারাউন্ড স্পিকার আর দুইটা ফ্রন্ট স্পিকার মেশিনটা। তো এই বিএক্স থ্রি ফোর ফাইভের এই সেট আপটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। বিএক্স থ্রি ফোর এটা একত্রিশশো ওয়ার্ডের, একত্রিশশো ওয়ার্ডের সেট, অনেক প্রচলন, বিএক্স থ্রি ফোর ফাইভ সেটের প্রচলন বেশি। তো আমাদের এই ছিল এখানে আজকে। তো আমাদের এখানে কিছু খোলা স্পিকার আছে, খোলা স্পিকারগুলো দেখাই দাও। এখানে আট ইঞ্চি দুইটা খোলা স্পিকার আছে যে বিসির, ম্যাগনেট অনেক মোটা, এই যে ডাবল ম্যাগনেট, অনেক মোটা ম্যাগনেট, একটু আনফ্রেশের কি দামও সেই হিসাবে। আমি আসলে কোনো প্রোডাক্ট এই ভালো ভালো প্রোডাক্ট দুই টাকা বেশি বলি, আর একটু লো কোয়ালিটির ওই দামও ওই রকম বলি। আমার কাছে এরকম কখনো পাবেন না যে জিনিস খারাপ দাম অনেক বেশি রাখি, জীবনেও এরকম আপনারা আমার কাছে পাবেন না, যেরকম জিনিস ওই রকম দাম। তো এখানে এক জোড়া স্পিকার আছে আট ইঞ্চি যে বিসির, কোনো ভাই লাগলে নিতে পারবেন। এখানে একটা আছে সাত ইঞ্চির স্পিকার, দেখেন সাত ইঞ্চি ডাবল ম্যাগনেটের স্পিকার, সাত ইঞ্চি, এটাও নিতে পারেন কারো লাগলে। এখানে আছে ছয় ইঞ্চি এলজির একটা স্পিকার, এখানে আছে দুইটা স্পিকার আছে, এখানে দুইটা স্পিকার আছে বিএক্স থ্রি ফোর এইটের, এই যে দুইটা, স্ক্রিনশট দিয়ে রাখবেন কারো লাগলে। আর এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চির স্পিকার, এখানে আছে বিএক্স ডাবল এইটের দুইটা সাউন্ডের স্পিকার, এখানে আছে ষাটটা স্পিকার ডিপি নয়শো, সনি ডিপি নয়শো ষাটটা স্পিকার, মানে এক পেয়ার, এই দুটা সাব এই দুইটা সাউন্ডের এক পেয়ার স্পিকার। তো এই খোলা স্পিকার অনেক সেল হয়ে গেছে, তেমন একটা নাই এখন, তারপরেও যতটুকু দেখাইতে পারছি আছে সেতটুকু দেখাইছি। এখান থেকে কারো পছন্দ হলে নেবেন। আর দুটো টাওয়ার স্পিকার আছে, ফিলিপসের দুটো টাওয়ার স্পিকার আছে, একটা দুইটা স্পিকার করে, এক একটা টাওয়ার দুইটা স্পিকার করে। এই দুইটা টাওয়ার স্পিকার যদি কারো লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। তো আমাদের এই ছিল এখানে আমাদের মোটামুটি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাই দিয়েছি, যেগুলো আমাদের মাঝে আসছে এবং যেগুলো আমরা রেডি করছি সেগুলো সম্পর্কে মোটামুটি কালেকশন যাই আসছে। মানে আমি যে নিম্ন শ্রেণীর ব্যবসায়ী, সেক্ষেত্রে আমার কাছে ভালোই মনে হইতেছে যে ভালোই আনছি কালেকশন। আর যারা বড় বড় ব্যবসায়িক ঢাকার মধ্যে আছে ওরা তো লক্ষ লক্ষ টাকার বিজনেস করে, ওদের সাথে আমার তুলনাই হয় না। তো সেক্ষেত্রে আমার জন্য এতটুকুই অনেক বেশি। আপনাদের কারো লাগলে এখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট আমি দিতে পারবো। আর আমাদের পুরান একটা ঘর আছে, পুরান ঘরটার মধ্যে আমরা যাই ওইখানে টুকটাক কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা দেখাইতেছি ওই ঘরে, পুরাতন ঘরে, আপনারা দেখুন। তো আমাদের এখানে কালেকশনগুলো আমরা দেখাই। সর্বপ্রথম এখানে আমাদের কালেকশন হলো মিনি স্পিকার নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব। প্যানাসনিক এক্সবিএস এর মিনি স্পিকার, অরিজিনাল স্পিকার। দেখেন এগুলো মেড ইন জাপানের স্পিকার, যদি স্পিকারগুলো সাড়ে চার ইঞ্চি, কিন্তু স্পিকারগুলো হচ্ছে মেড ইন জাপান। এই মিনি স্পিকার এক জোড়া কারো লাগলে নিতে পারেন পনেরোশো টাকা। এখানে আরেক জোড়া মিনি স্পিকার আছে পনেরোশো টাকা। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে শার্পের, মোবাইল দিয়ে খুব ভালো সুন্দর গান চলে, দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে একটা সাবউফার আছে ফিলিপসের ছয় ইঞ্চি, ফিলিপসের সাবউফারটার দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে একটা এলজি সাবউফার আছে, দাম পড়বে আড়াই হাজার টাকা। এখানে একটা রেডিও আছে, খুবই সুন্দর একটা রেডিও চলে। এই রেডিওটা যদি কোনো কারো বা লাগে নিতে পারবেন, দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এখানে একটা রেডিও আছে, দাম পড়বে চার হাজার টাকা। এখানে একটা রেডিও আছে প্যানাসনিকের, প্যানাসনিকের একটা রেডিও এখানে আছে, রেডিওটা কারো লাগলে নিতে পারবেন, দাম পড়বে এক হাজার টাকা। এখানে একটা রেডিও আছে প্যানাসনিক, এই রেডিওটার দাম পড়বে এক হাজার টাকা। এখানে একটা আছে প্যানাসনিক, খুবই সুন্দর মডেল, মোবাইল দিয়ে খুব ভালো গান চলে, রেডিও একদম সুন্দর চলে। দেখেন এইগুলো এখন আর পাওয়া যায় না, এই রেডিওগুলো এখন তেমন একটা পাওয়া যায় না। এই রেডিওগুলো আমি অ্যাভেলেবেল সেল করছি, সুন্দর করে দেখাই দাও। এইগুলো আমি অনেক সেল করছি, কিন্তু এখন আর পাওয়া যায় না। দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে, ক্যাসেট চলে না, আপনারা মনে রাখবেন বিষয়টা। তো এখানে রেডিওর কালেকশন আছে, এই দেখেন এখানে একটা রেডিও কালেকশন আছে প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিক, এটা ন্যাশনাল প্যানাসনিক, খুবই সুন্দর মডেলের, এখানে চামড়া লাগানো আছে উপরে কোম্পানির। এই রেডিওটা কোনো ভাই লাগলে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম বলবো।
এখানে আরেকটা রেডিও আছে লাল, এটাও একই অবস্থা, ব্যাটারি দিয়ে চলে, এটাও কারো লাগলে নিতে পারবেন। এখানে একটা আছে রেডিও, এটাও ন্যাশনাল প্যানাসনিকের রেডিও, এটা মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, ক্যাসেট চলে না। অনেক ওজন, এটা এত ওজন কেন আমি বুঝতে পারতেছি না, মানে পাথরের মতো ওজন। হাতে নিলে, হাতে না নিলে আপনারা বুঝবেন না যেটা পাথরের মতো ওজন এই সেটটা। এই দেখেন উপরে, উপরের ডিজাইনটা দেখেন, দেখছেন কতটা কন্ডিশন করছে এটা, কতটা ভালো কন্ডিশনে করছে এটা সেটটা। এখানে আরেকটা রেডিও আছে ফিলিপসের, খুবই সুন্দর ফিলিপসের একটা আরেকটা রেডিও, খুবই সুন্দর করছে এটা। এটা কারো লাগলে, কোনো বাইরের লাগলে আপনারা এটা নিতে পারবেন। এখানে একজোড়া স্পিকার দেখাই দাও, একজোড়া স্পিকার বক্স আছে এখানে। আমরা এগুলো খুলে ওয়াশ করছি, খুলে ওয়াশ পরিষ্কার করছি। ভিতরে মাকড়সা বাসা থাকে, ইঁদুরের বাসা থাকে অনেক সময়, এগুলো আমরা পরিষ্কার করি। এখানে এক জোড়া মিনি স্পিকার যদি কারো লাগে দুইশো ওয়াট এই সনির, এই স্পিকারগুলো আপনারা নিতে পারবেন। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, এই ট্যাপ রেকর্ডারটা সনির, মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, ক্যাসেট চলে না। এটাও কারো লাগলে আপনারা নিতে পারবেন। এই দেখেন এখানে হিউজ পরিমাণ ক্যাসেট আছে। এই ক্যাসেটগুলো দিয়ে অনেক সময় আমরা, আমাদের কাছে রানিং সেট আসে, আমরা এগুলো চেক করি। তো যাই হোক, এখন আমরা দেখাবো এখানে সারাউন্ড স্পিকারগুলো দূর থেকে দেখা যায় সুন্দর করে। এখানে কিছু সারাউন্ড স্পিকার আমরা সাজাইছি। সর্বপ্রথম পাইওনিয়ারের এক দুই তিন, এই তিনটা হচ্ছে এক সেট আপ, এটা সেন্টার, এই দুটো সারাউন্ড। এক পেয়ার মাল কারো লাগলে আপনারা নিতে পারবেন। এখানে একটা পাইওনিয়ার সেন্টার আছে, এটাও কারো লাগলে নিতে পারেন। এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মিলে এক পেয়ার। এটা সেন্টার, এই সাইডটা সারাউন্ড, এই সাইডটা সারাউন্ড, এটা সেন্টার। কারো লাগলে আপনারা নিতে পারবেন, আমাকে বলবেন। এখানে আছে প্যানাসনিকের দুইটা, প্যানাসনিকের এই দুইটা এক সারাউন্ডের কি সারাউন্ড দুইটা, কারো লাগলে বললেন। আর এখানে আছে সাইডটা ফিলিপসের, এক দুই তিন চার, সুন্দর করে দেখাই দাও। এই সাইডটা হচ্ছে ফিলিপসের, এই সাইডটা ফিলিপসের। আপনারা এদের অনেকের এগুলো প্রয়োজন হয়, অনেকে এগুলো টুইটার হিসাবে বা মিড হিসাবে ব্যবহার করে। আর এখানে আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হোম থিয়েটার সারাউন্ড, সনির সনি হোম থিয়েটারের আটটা সারাউন্ড। এখানে কারো দুইটা লাগুক চারটা লাগুক আমাকে বলবেন। এখানে আছে স্যামসাংয়ের দুইটা, স্যামসাংয়ের দুইটা সারাউন্ড এখানে আছে। আবার এখানে আছে সনির জিআরএক্স এইটের দুইটা সারাউন্ড, এই যে জিআরএক্স এইটের দুইটা সারাউন্ড, কারো লাগলে আপনারা বললেন। এখানে আছে প্যানাসনিকের আরও দুইটা সারাউন্ড। এখানে আছে শার্পের একটা সেন্টার, অনেক বড়, অনেক বড় শার্পের একটা সেন্টার। এখানে আছে একটা স্পিকার বক্স মাত্র পাইওনিয়ারের একটা স্পিকার বক্স। এগুলো অনেক কম দামে রেখে দিব আমি, অনেক দাম কম ধরবো। এখানে আছে আইওয়া দুইটা সারাউন্ড, মোটামুটি বড় আছে, আইওয়া দুইটা সারাউন্ড আছে এখানে, মোটামুটি বড় আছে। এখানে আছে একটা দুইটা করে, এগুলো আমি কম রেটে আপনাদেরকে ধরিয়ে দিব। এবার এখানে এই সেট আপটা দেখাই দেবো, এই সেট আপটা ওইদিকে যাই, এই সেট আপটা দেখাই দাও। এখানে ডাব্লু পঞ্চান্নের একটা সেট আপ পাইছি আমি, মেশিন পাইছি, সেট আপ না, ডাব্লু পঞ্চান্নের একটা মেশিন পাইছি। আর সাথে আমি আইওয়া দিয়া চালাইতেছি, আইওয়া দিয়া চালাইতেছি, প্যানাসনিক সারাউন্ড ব্যবহার করছি, প্যানাসনিক সারাউন্ড ব্যবহার করছি, আইওয়া দিয়ে চালাইতেছি। যদি কারো মেশিনটা লাগে সেক্ষেত্রে মেশিনটা সেল করা যাবে, আর কারো স্পিকার লাগলে স্পিকারও সেল করা যাবে। যদি কারো শুধু মেশিনটা লাগে ডাব্লু পঞ্চান্ন নিতে পারেন, ভলিউম বাটন খুব কাজ করে। এই ডাব্লু পঞ্চান্ন হচ্ছে ইকুলাইজারের জগতে শ্রেষ্ঠ সেট, ইকুলাইজারের মধ্যে শ্রেষ্ঠ সেট ডাব্লু পঞ্চান্ন। আমরা অনেক মোটামুটি দেখাইছি মালামালগুলো। এখন এখানে এখানে একটা এখানে একটা ফিলিপসের একটা ইয়ে আছে, হোম থিয়েটার রানিং, ফিলিপসের একটা হোম থিয়েটার আছে রানিং। এখানে ফিলিপসের হোম থিয়েটার আমি চালাইছি, খুব ভালো চলে। কারো লাগলে নিতে পারেন, আড়াই হাজার টাকা দাম পড়বে। এখানে আছে একটা এলজির, এখানে এলজির একটা আছে, এই যে দেখেন এলজির, এলজির একটা আছে এখানে। এটা ডিসপ্লে আসতেছে, ডিসপ্লে আসতেছে কিন্তু চলতেছে না, বাটন কাজ করতেছে না। সেই ক্ষেত্রে এটার দাম রাখবো আমি এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা। এখানে পিছনে একটা লুকিয়ে আছে একটা সেট, দেখা যায় না, এটা তো অ্যাডও দিতে পারতাম না যদি না দেখতাম। পাঁচশো তেতাল্লিশ মডেল, পাঁচশো তেতাল্লিশ মডেলের একটা রেডিও, রেডিও খুব সুন্দর চলে, ক্যাসেট চলে না। তিন হাজার টাকা দাম পড়বে, দরদাম করে নিতে পারবেন। এখানে কিছু সারাউন্ড স্পিকার আছে, এগুলো এই সারাউন্ডগুলো কম করে রাখা দিব, যা কারো লাগলে সাইডটা আছে আপনারা নিতে পারবেন। তো আমরা এখন ট্রান্সফরমার সম্পর্কে একটু আলোচনা করব। তার আগে আমাদের এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, এখানে এক জোড়া আইওয়ার স্পিকার বক্স আছে। এই আইওয়ার স্পিকার বক্সগুলো কারো লাগলে নিতে পারেন, সাড়ে চার হাজার টাকা দাম পড়বে, অনেক ভালো স্পিকার, ছয় ইঞ্চি। ওইখানে তিনটা মাইক দেখাই দাও, ওইখানে তিনটা হরেন মাইক, জাহাজের হরেন মাইক তিনটা আমি চিটাগাং থেকে নিয়ে আসছি। কারো লাগলে মসজিদে মাদ্রাসা ইউজ করতে পারবেন, মসজিদ মাদ্রাসা ইউজ করলে খুব ভালো সাউন্ড হয়। এগুলো এগুলো সহজে কাটে না। এগুলোর ম্যাগনেটটা একটু দেখা দিই আপনাদেরকে। এই দেখেন কতটা শক্তিশালী ম্যাগনেট, দেখেন কতটা ওজনীয় ম্যাগনেট। এগুলো মসজিদ মাদ্রাসা লাগালে সহজে কাটে না। আর সাউন্ড জগতে, সাউন্ড সিস্টেম জগতে কেউ ইউনিট হিসাবে ব্যবহার করতে পারবেন, টুইটার ইউনিট হিসাবে। তো আমাদের এখন ট্রান্সফরমার নিয়ে আলোচনা করব। ট্রান্সফরমার নিয়ে আলোচনা করার পর আমরা ভিডিও সমাপ্তি দিব। এখানে এগুলো সব পঁয়ত্রিশ ভোল্ট, তিরিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট। এখানে কোনো ট্রান্সফরমার পঁয়তাল্লিশ চল্লিশ নাই। চল্লিশ ভোল্ট ট্রান্সফরমার আমাদের সেট থেকে খুলে দিতে হবে। চল্লিশ ভোল্ট বর্তমানে ট্রান্সফরমার দাম কাস্টমাররা কম বলে, কিন্তু একটা চল্লিশ ভোল্ট ট্রান্সফরমার সেট থেকে খুলতে গেলে ওই সেটটার দাম অনেক বেশি।
এগুলো কাস্টমারে বুঝে না, না বোঝার কারণে এই অবস্থা, দাম কম বলে। তো যাই হোক, যা লাগবে সে অবশ্যই নিবে। এগুলো পঁয়ত্রিশ তিরিশ চব্বিশ এখানে আছে, পঁয়ত্রিশ তিরিশ চব্বিশ। এগুলো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। আর দেখি এখানে আইসির কালেকশন, আমাদের সাব্বির ভাই বলছে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আইসির কথাগুলো বলতে। সাব্বির ভাই এই যে আপনাদের ইলেকট্রনিক্সের সাথে উনি জড়িত আছে, ফরিদপুর সাব্বির ভাই। এখানে আছে চারশো তিন একশো তিরিশ সেল করার মতো, সেল করার মতো এলোমেলো আইসি খুবই কম। Four two three one, four two three one sell করার মতো, কিন্তু পিছনে কোনো লেখা নাই। আমি সেট থেকে খুলছি, পিছনে কোনো লেখা নাই। এরপরে পাইছি এখানে four one four two set থেকে খুলছি, সেল করার মতো, এগুলো সেল করব। এখানে পাইছি four one four two, four one four two এটাও সেল করবো, কারো লাগলে। এগুলো জাপানি অরিজিনাল আইসি, পিছনে কালো লেখা আছে, আমি দেখা দিব। Four one seven two, four one seven two এগুলো সেল করবো, ফোর ওয়ান সেভেন টু। এটা আরেকটা আছে ফোর ওয়ান সেভেন টু, এই যে দেখেন অরিজিনাল জাপানি আইসি, কত সুন্দর লেখা পিছনে। এরপরে এখানে পাইছি ফোর টু ডাবল ওয়ান, অনেক powerful I C, four two double one অনেক পাওয়ারফুল আইসি এটা। যারা চিনবেন তারা অবশ্যই এটা নেবেন। এই এখানে আছে চারশো তিন একশো বিশ, চারশো তিন একশো বিশ, দুই চ্যানেলের আইসি, দুই চ্যানেলের আইসি চারশো তিন একশো বিশ পাইছি এখানে। এরপরে এখানে আছে চারশো বারো দুশো চল্লিশ, এটা সেল করব কিনা না করব জানি না, ভেবে চিনতে পারছি না এখন। যাই হোক, এটা দেখি কি করা যায়। এরপরে এখানে আছে চারশো পনেরো একশো তিরিশ, চারশো পনেরো একশো তিরিশ এখানে আছে G G Z R seventy, G Z R seventy মডেলের সেট থেকে খুলছি, লিখে রাখছি আমি। তো আইসি আসলে তেমন এখন আর নাই, চারশো দুই একশো বিশ আছে, একটা আছে। আইসির কালেকশন সেট খুলতে হবে, সেটের লট নিতে হবে অনেক। এই পর্যন্ত আইসি ছিল এখানে, যদি কারো টুকটাক আইসি লাগে বিভিন্ন দেওয়ার চেষ্টা করবো। যদি কারো আইসি বোর্ড লাগে, এই যে দেখেন I C board G N double eight D, এটা হচ্ছে I C board G N double eight D, এটা হচ্ছে জিএন নব্বই ডি, জিএন নব্বই ডির আইসি বোর্ড। তো আমাদের এই পর্যন্ত কালেকশন ছিল, আমরা আরেকটু দেখাই দিই। এদিকে আমাদের একটু মালামাল দেখানোর বাকি আছে, সেটা হচ্ছে আমাদের এখানে কিছু স্পিকার আছে, দেখাও। এই যে দেখেন আপনারা প্রমাণ সহকারে দেখেন, এই দেখেন অরিজিনাল ক্যাপ্টেন কয়েল, এই যে দেখেন বসে আছে, সব কিছু ঠিকঠাক মতো আছে, লুপ টুপ, শুধু পেপারটা নাই, শুধু পেপারটা নাই। একটা পেপারের দাম তিরিশ টাকা, ভালো একটা পেপারের দাম সত্তর টাকা। আপনারা যারা লাগাইয়া ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। এইরকম স্পিকার এখানে সব এই একই অবস্থা, সবগুলা ভালো, সবগুলা ভালো কয়েল, কয়েল বসে আছে কিন্তু পেপার খারাপ। যারা ঠিকঠাক করে ইউজ করবেন, অনেকে নিছেন আমার কাছ থেকে, অনেকে নিয়ে আমাকে আবার ভিডিও দিছেন যে ভাই দেখেন আমি পেপার লাগাইছি কেমন লাগতেছে। সেক্ষেত্রে আপনারা এগুলো কারো লাগলে নিতে পারবেন। এই পর্যন্ত তো বন্ধুরা, এই পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাইলাম প্রোডাক্ট মালামাল। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা জানাবেন। আর এই এলবিটি সেটটা সেল হয়ে গেছে, এলবিটি সেটটা নিয়েছে, এটা হচ্ছে মডেল হচ্ছে L B T B R ninety, B R ninety. এই সেটটা নিয়েছে আমাদের গফফার ভাই, উনি গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে। উনি আমার ভাই, খুব ভালো মানুষ, মনের মানুষ। আমি অসুস্থ, আমি অসুস্থের কথা শুনেছি, উনি আমাকে অসুস্থতার জন্য একটা হাজার টাকা দিছে কিছু ফল ফাঁকড়া খাওয়ার জন্য। খুব ভালো মানুষ। আমি বলছি ভাই দেওয়া লাগবে না, তারপর উনি দিছে যে আপনি খান, ফল ফাঁকড়া খান। উনি খুব ভালো মানুষ, কথাটা বলে দিলাম। উনি এই সেটটা নিয়েছে। ওনার মাদ্রাসা আছে, ওনার ছেলেরা মাদ্রাসা চালায়। উনি তরিকাপন্থী লোক, তরিকতপন্থীর লোক উনি, মানে অলি ফির অলির তরিকতপন্থীর লোক। যাই হোক, ওনার ব্যাপারে একটু পরিচয় করা দিলাম, আপনারা মাইন্ডে নেবেন না। তো আজকে এই পর্যন্ত ভিডিও। আবার আমি বলতেছি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সেট বিক্রি করতে চান, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যদি কারো সেট বিক্রি করার ইচ্ছা থাকে যে গো বাসা বাড়িতে সেট পড়ে আছে সেল করে দিবেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের বাসায় গিয়ে সেট নিয়ে আসব। আর যারা এক্সচেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, যারা আমার কাছ থেকে কিনতে চান ব্যবহার করবেন তারাও ব্যবহার করতে পারবেন। তো এই পর্যন্ত আজকের ভিডিও সমাপ্তি ঘোষণা। আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের আল্লাহ পাক সেই পর্যন্ত এত হায়াত দারাজ করুক যাতে সামনের ভিডিও আপনাদের সামনে নিয়ে তুলে আসতে পারি। সেই জন্য আপনারা আমাকে দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে আবারও সাপ্তাহিক ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।